প্রিয় সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁরা অইলে মাছে ভাতে বাঙালি, আঁরা দেশি মানুষ। প্রতিবাদ যে হনো একজন থিয়াইয়েরে প্রতিবাদ গরন ফরিবো। অতএব দুঃখর বিষয়, আঁরা বাঙালি অইলে ফোট্টা মারে, ফোট্টা। ফোঁদর নাই, ফোঁদর নাই তেনা, মিডেরি ভাত খানা, টিয়া নাই চারগো, বউ চাইরে বরগো। অতএব দুঃখর বিষয় আছে, বিভিন্ন রাষ্ট্রর মধ্যে, বিভিন্ন ইউরোপর মধ্যে আসলে নিজর হাম নিজে গরে। আমেরিকা পর্যন্ত নিজর হাম নিজে গরে, নিজর ঘর বাঁধিলে নিজর এন্ডে কি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে। আসলে অতএব দুঃখর বিষয়, আঁরা অইলে এই আঁরার মুজাহাব অইলে চারগো, আঁরার মুজাহাব অইলে চারগো, আঁরা অইলে এক মুজাহাবর অনুসারী। ইবা অইলে ইমাম আবু হানিফা মুজাহাবর অনুসারী। 317 জন সাহাবী বদর যুদ্ধে অংশগ্রহণ গইজ্জে, শহীদ অইয়ে, শহীদ অইয়েরে ইসলামর পতাকা অই আইস্যে, আঁরা অইলে অনুসারী। আঁরা অইলে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত। আসলে আঁরার আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা হল ইমানর অঙ্গ। যারা অপরিষ্কার থাকে, ইতারাত্তুন আল্লাহ তাআলা রহমতুর রব্বুল আলামিন রিজিক লই যায়গই। অপরিষ্কার রাখিলে শয়তানর বড় ভাই। আর সাহার গইল্লে, হানা অপচয় গইল্লে, ইয়ো শয়তানর বড় ভাই। ইয়ো রহমতুর রব্বুল আলামিন, রহমতুর রব্বুল আলামিন ফেরেশতা অলে কি? আঁরাত্তু রিজিক লই যায়।